আসসালামু আলাইকুম। পুরোদমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব এক গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আরও ইসরায়েলি চারটি জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা, ধ্বংস করে দিয়েছে চারটি জাহাজ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিল সৌদি আরব। হঠাৎ করে কেনই বা এত হুমকি দিল সৌদি আরব? এদিকে হিজবুল্লাহ ইসরায়েল উত্তেজনার মধ্যেই নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশ দিল সাত সাতটি দেশ। এদিকে এবার ইরানকে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। সবশেষে দেখবেন লেবাননের প্রতিরোধ আন্দোলনের দিকে আরব লীগের প্রত্যাবর্তন। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সামরিক শক্তি সম্পর্কে ইহুদিবাদী ইসরায়েলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আতঙ্কে রয়েছে নেতানিয়াহু সরকার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লোহিত এবং ভূমধ্য সাগরে চারটি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র হুতি গোষ্ঠী। লোহিত সাগরে একটি লাইবেরিয়ান পতাকাবাহী জাহাজে হামলার দায় স্বীকার করেছে গোষ্ঠীটি। শনিবার টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, এক টেলিভিশন বিবৃতিতে হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এই দায় স্বীকার করেছেন। একটি সামুদ্রিক সংস্থা বলেছে, জাহাজটিকে লক্ষ্য করে 5টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল হুতিরা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এছাড়া ভূমধ্যসাগরে দুটি জাহাজ সহ আরও তিনটি জাহাজকে লক্ষ্যবস্তু করেছে তারা। গোষ্ঠীটি বলেছে, ইসরায়েল এবং ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যকার যুদ্ধে ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে বাণিজ্যিক জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করেছে তারা। ইয়াহিয়া সারি বলেছেন, গোষ্ঠীটি তেলবাহী ট্যাঙ্কার ডেলোনিক্সে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং সেটি সরাসরি আঘাত করেছে। এদিকে United Kingdom Maritime Trade Operations UKMT এর আগে বলেছিল, জাহাজটিকে ইয়েমেনি বন্দর হোদেইদা থেকে 150 নটিক্যাল মাইল উত্তর পশ্চিমে লক্ষ্যবস্তু করা হয়েছে। সেটি উত্তর দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে সারি আরো বলেন, লোহিত সাগরে আওয়ানিস জাহাজের পাশাপাশি ওয়ালের তেলবাহী ট্যাঙ্কার এবং ভূমধ্যসাগরে জোহানেস মার্কস জাহাজেও হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর এবং সংলগ্ন জলপথে বাণিজ্যিক জাহাজগুলোতে হুতিরা হামলা শুরু করার পর থেকে আন্তর্জাতিক জাহাজ চলাচলে বিঘ্নিত হচ্ছে। জাহাজ ওই সুয়েজ খাল, লোহিত সাগর জলপথ এড়িয়ে আফ্রিকা মহাদেশ ঘুরে দীর্ঘ পথ পাড়ি দিয়ে গন্তব্যে যাচ্ছে। এতে সময় এবং খরচ উভয়ই বৃদ্ধি পাচ্ছে। এদিকে ফিলিস্তিনে অধিকৃত পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপন বাড়িয়েছে ইসরায়েল। এর তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব। এই সিদ্ধান্ত নিলে ইসরায়েলকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হতে পারে বলে এমনটি হুঁশিয়ারি দিয়েছে সৌদি আরব। স্থানীয় সময় শনিবার বিবৃতিতে এ নিন্দা জানিয়েছে সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয়। সৌদি প্রেস এজেন্সি প্রচারিত এক বিবৃতিতে বলা হয়, সৌদি আরব আন্তর্জাতিক আইনের চলমান ইসরায়েলি লঙ্ঘনের বিরুদ্ধে কঠোরভাবে আপত্তি জানাচ্ছে।
মন্ত্রণালয় সতর্ক করে দিয়েছে, যদি ইসরায়েলি কর্তৃপক্ষ বসতি সম্প্রসারণ পরিকল্পনা চালিয়ে যায় তবে এর ভয়াবহ পরিণতি হতে পারে। এর আগে ইসরায়েলের কট্টরপন্থী অর্থমন্ত্রী বৃহস্পতিবার ঘোষণা করেছেন, তার সরকার পশ্চিম তীরের বসতি সম্প্রসারণ এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে। আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের কার্যক্রমের প্রতিক্রিয়া হিসেবে এমন ব্যবস্থা নেওয়া হবে। এদিকে গাজা যুদ্ধ কেন্দ্র করে বেড়েই চলেছে মধ্যপ্রাচ্যের উত্তেজনা। ইসরায়েল হামাস যুদ্ধের উত্তেজনা ছড়িয়েছে লেবাননেও। ইতিমধ্যেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে চরম লড়াই আকার ধারণ করেছে, যার জেরে মধ্যপ্রাচ্যে নতুন আরেক যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। এমনই পরিস্থিতিতে 7টি দেশ তাদের নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশ দিয়েছেন। শনিবার বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, আরও 5টি দেশ তাদের নাগরিকদের লেবানন ভ্রমণে সতর্কতা জারি করেছে। প্রতিবেদনে বলা হয়, বৈরুতে সৌদি দূতাবাস শনিবার লেবাননে অবস্থানরত তার নাগরিকদের অবিলম্বে লেবানিজ ভূখণ্ড ত্যাগ করার আহ্বান জানিয়েছেন। যে কোনো জরুরি পরিস্থিতিতে তাদের দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। অন্যদিকে শুক্রবার অত্যন্ত অস্থিতিশীল নিরাপত্তা পরিস্থিতির কথা উল্লেখ করে অস্ট্রেলিয়া তার নাগরিকদের লেবাননে ভ্রমণ না করতে দৃঢ়ভাবে পরামর্শ দিয়েছেন। এদিকে মূলত গাজায় যুদ্ধের জেরে লেবাননের দক্ষিণ সীমান্ত জুড়ে ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধে লিপ্ত হয় হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, তারা মিত্র হামাসকে সমর্থন করতে এই যুদ্ধ চালিয়ে যাবে। লেবাননে গত 8 মাসে আন্তঃসীমান্ত সহিংসতায় 400 জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েল বলেছে, লেবানন থেকে চালানো হামলায় সীমান্তে 14 জন সেনা এবং 10 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। পাল্টাপাল্টি এই হামলায় উভয় পক্ষের কয়েক হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এদিকে ইরানকে গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিল ইসরায়েল। ইহুদিদের পররাষ্ট্র মন্ত্রণালয় এ হুমকি দিয়েছেন। এতে নতুন করে ইরান ইসরায়েল উত্তেজনা শুরুর আভাস মিলছে। জানা গেছে, মধ্যপ্রাচ্যে নিজেদের চরম শত্রু ইরানকে পুরোপুরি গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া পোস্টে কাতজ লেখেন, যারা ধ্বংসের হুমকি দেয় তারা ধ্বংস হয়ে যাওয়াটা তাদের জন্য প্রযোজ্য। লেবাননের প্রতিরোধ যোদ্ধারা যদি ইসরায়েলে হামলা চালানো বন্ধ না করে এবং সীমান্ত থেকে সরে না যায়, তাহলে তাদের বিরুদ্ধে পূর্ণ শক্তি প্রয়োগেরও হুমকি দিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। জাতিসংঘে ইরানের মিশন শুক্রবার জানিয়েছে, ইসরায়েল যদি লেবাননে পূর্ণমাত্রার সামরিক আগ্রাসন শুরু করে তাহলে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার এক যুদ্ধ হবে। নিজেদের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা এক বার্তায় তারা আরও জানিয়েছে, যদি এমন পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে সব প্রতিরোধ ফ্রন্টের জড়িয়ে পড়ার মতো অপশন বিবেচনাধীন থাকবে।
ইরানের এমন মন্তব্যের পরই ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী এই প্রতিক্রিয়া দেখালেন। প্রায় 2 সপ্তাহ আগের কথা, ইসরায়েলের সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ একজন কর্মকর্তা সরাসরি স্বীকার করেন তারা ফিলিস্তিনি যোদ্ধাদের বিরুদ্ধে জয়ী হতে পারবেন না। এ নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে বিবৃতি দেয় ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এমন দাবি নাকচ করেন, কিন্তু এরই মধ্যে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ প্রস্তুতির খবর সামনে আসে। নিজেদের লক্ষ্য পূরণে ব্যর্থ ইসরায়েলি বাহিনী আপাত দৃষ্টিতে ইচ্ছাকৃতভাবে গাজা যুদ্ধ দীর্ঘায়িত করেছে। এই যুদ্ধে যে জেতা সম্ভব নয় তা তারা স্বীকার করেই নিয়েছেন ইসরায়েলি সেনাবাহিনীর শীর্ষ একজন কর্মকর্তা। কিন্তু নেতানিয়াহু এবং মন্ত্রিসভা এমনটা মানতে রাজি নয়, বরং তারা যুদ্ধ চালিয়ে যেতে চান। এরই মধ্যে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের অব্যাহত আক্রমণে দিশেহারা হয়েছে নেতানিয়াহু। উপায়ন্তর না দেখে লেবাননে হামলার বড় বড় বুলি আওড়াচ্ছে তেল আবিব, কিন্তু তারা কখনোই পারবে না লেবাননের হিজবুল্লাহর সঙ্গে। এদিকে সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লেবাননে সর্বাত্মক আগ্রাসন শুরু করার হুমকি দেওয়ার পর হিজবুল্লাহর সামরিক শক্তি সম্পর্কে অবগত ইহুদিবাদীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লেবাননের হিজবুল্লাহর হুঁশিয়ারি, হিজবুল্লাহর দিকে আরব লীগের প্রত্যাবর্তন, লেবাননের প্রতিরোধ আন্দোলন কর্তৃক ইহুদিবাদীদের যুদ্ধ সরঞ্জাম ধ্বংস সহ হিজবুল্লাহ সংক্রান্ত কয়েকটি খবরের দিকে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লেবাননের হিজবুল্লাহর হুঁশিয়ারি। হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সমর্থন অব্যাহত রাখার প্রত্যয় জানিয়েছেন। তিনি লেবাননের বিরুদ্ধে যে কোনো ধরনের মূর্খ আচরণের ব্যাপারে তেল আবিবকে হুঁশিয়ারি করে দিয়ে বলেছেন, ইহুদিবাদীরা যুদ্ধের বিস্তৃতি চাইলে হিজবুল্লাহর পক্ষ থেকে দাঁত ভাঙা জবাব পাবে। বিশ্বের 5 বৃহৎ ক্ষেপণাস্ত্র শক্তির একটিতে পরিণত হয়েছে হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র শক্তির কথা অকপটে স্বীকার করেছেন ইসরায়েলের রিজার্ভ ফোর্সের জেনারেল রজাম আমিনাক। তিনি বলেছেন, ক্ষেপণাস্ত্রের সংখ্যার দিক দিয়ে হিজবুল্লাহ এখন বিশ্বের 5 নম্বরে রয়েছে। ইহুদিবাদী পত্রিকা থেকে জানা যায়, রাফা থেকে সেনা প্রত্যাহার করলে হিজবুল্লাহর সঙ্গেই যুদ্ধ এড়ানো সম্ভব হবে। ইহুদিবাদী ইসরায়েলের হিব্রু ভাষার দৈনিক ইয়াদিওত আহরানোত আরেক সংবাদ বিশ্লেষক বলেছে, লেবাননের হিজবুল্লাহর কাছে উচ্চ ক্ষমতা সম্পন্ন সামরিক সরঞ্জাম এবং অত্যন্ত বিপজ্জনক সামরিক প্রযুক্তি রয়েছে, যে প্রযুক্তি দিয়ে ইসরায়েলকে নিমিষেই ধ্বংস করতে পারে তারা। লেবানন সীমান্ত দিয়ে ইসরায়েলের নির্বিঘ্নে শত শত ড্রোন ঢুকে পড়ার ঘটনায় প্রমাণিত হয় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকর্মঠ। লেবাননের প্রতিরোধ আন্দোলনের দিকে আরব লীগ প্রত্যাবর্তন হয়েছে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহকে সন্ত্রাসবাদের কালো তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আরব লীগ। এই লীগের সহকারী মহাসচিব হোসাম জাকি বলেছেন, সদস্য রাষ্ট্রগুলো হিজবুল্লাহকে আর সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত না করার সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে আরব লীগ হিজবুল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করে সিদ্ধান্ত নিয়েছে বলেও জানান তিনি। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে 1 জুলাই 2024-এর সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।